আতঙ্কের বিষয়, মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে এবং পঞ্চাশ ষাট জন না, প্রচুর মানুষের কাছে এইরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভ হওয়ার চিঠি এসে গেছে। এবং আমি শুনতে পাচ্ছি নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভ হচ্ছে, পাশাপাশি ব্যাংকের বইও ক্লোজ করে দেওয়া হচ্ছে, এরকম কথাও শুনেছি।
সব কিছু সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে তারা।
ফলে ভয়াবহ একটা পরিস্থিতি নিঃসন্দেহে বলা যায়। এই বিষয়ে দেখুন, আমাদের দলের নির্দিষ্ট ঘোষণা থাকবে, দল নির্দিষ্টভাবে বলে দেবে যা, আমরা সেইটা মানুষের কাছে উপস্থাপিত করব। একটা কথা খুব পরিষ্কার বলে ভাবে বলি, এটা যদি ওই এনআরসির পার্ট হয়ে থাকে, তো এনআরসি নিয়ে আমাদের দলের স্ট্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছেন যে যা যে সমস্ত মানুষ ভোটাধিকার প্রয়োগ করে রাষ্ট্র ব্যবস্থা সচল রেখেছেন, অর্থাৎ ভোট দিয়েছেন, তারা দেশের নাগরিক, তাদের কোনো ক্ষতি হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ভাষা বলে দিয়েছেন এবং তিনি যেটা বলেন করে দেখান। সুতরাং এ নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। চক্রান্ত বিজেপি অনেক রকম করছে বাংলাকে, বাংলার ঐক্যকে নষ্ট করার জন্য, বাংলার মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য, কিন্তু মাথার উপরে মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, আমরা সব কিছু প্রতিবন্ধকতাকে রুখে দেব।
এদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত সরকার এদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিক যে আইনটা সিএটা পাশ হয়েছে, এদেরকে অবশ্যই নাগরিকত্ব দেওয়া হবে। যেমন ধরুন যে আরা তারা সমস্ত বাংলাদেশ থেকে এসে তারা কোনো দালালের চক্রে কিংবা কোনো নেতার ধরে তারা ভোটার কার্ড, আধার কার্ড বিভিন্ন জিনিস করে নিয়েছে, কিন্তু এটা প্রকৃতপক্ষে নাগরিকত্ব প্রমাণ হয় না। এই জন্যই ভারত সরকার দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন যে সমস্ত সংখ্যালঘুরা ভারতে এসছে তাদেরকে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। তাই ভারত সরকার এদেরকে চিহ্নিত করার জন্য, এদেরকে প্রকৃতপক্ষে নাগরিকত্ব দেওয়ার জন্যই এই আধার কার্ড বাতিলের যে একটা চিঠি আসছে, এদেরকে অতি সত্বরই, এমনকি এই লোকসভা ইলেকশনের আগেই এদেরকে নাগরিকত্ব প্রদান করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নির্মল কুমার বিশ্বাস, নদিয়া দক্ষিণ জেলার সম্পাদক, বিজেপি।
জমা করেছি, তখন আধার কার্ডটা মায়ের হয়ে যাচ্ছে, মানে বাতিল হয়ে যাচ্ছে। তখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তা আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে। তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
কবে এসছে এগুলো?
এই আজ তিন চার দিন আগে এসে
এই পাড়ায় কতজন এসছে মোটামুটি?
ধরেন দশজন পনেরো জন এসছে।
কি অবস্থায় আছে এখন?
এখন অবস্থা আর কি, মাঠের চাষের অবস্থা আতঙ্ক অবস্থা। আর আমাকে যে অবস্থা, আমার গরিব মানুষ বোঝেন না চাইল।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম গজেন্দ্রনাথ বিশ্বাস।
আচ্ছা, কাঁদেন না, কাঁদেন না।